আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Smart English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সমবায় অধিদপ্তরের একটি প্রশ্ন, সেটা হচ্ছে সহকারী পরিদর্শক। আর যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর তাহলে আমরা কথা না বলে সরাসরি ক্লাসটা শুরু করে দিই। প্রথমেই আছে বাংলা অংশ। বাংলা অংশতে রয়েছে আপনার এক কথায় প্রকাশ। এক নংয়ে এখানে পাঁচটি এক কথায় প্রকাশ রয়েছে। তার মধ্যে কতে রয়েছে আপনার তুলার তৈরি, সেটা হচ্ছে তুলট। দান করার যোগ্য দেয় বা দাতব্য। একই গুরু শিষ্য সতীর্থ, যা অতিক্রম করা কষ্টকর অনতিক্রম্য। হরিণের চামড়া অজিন। এরপরে হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ তে আপনার কতে আছে হচ্ছে প্রচ্ছন্ন ব্যক্ত, খতে রয়েছে কদাচিৎ প্রায়শ, গতে রয়েছে প্রাচীন অর্বাচীন, ঘতে রয়েছে ঐচ্ছিক আবশ্যিক। এখানে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ও নম্বর। ও নম্বর যে প্রশ্নটি ছিল যে আবির্ভাব তিরোভাব, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আপনার তিন নংয়ে বলছে সন্ধি বিচ্ছেদ করার জন্য। কতে যেটা রয়েছে সেটা হচ্ছে রত্নাকর, রত্নযুগ আকর, মতৈক্য, মতযোগ ঐক্য, পবিত্র, ফুযোগ ইত্র, স্বল্প, সুযোগ অল্প। পর 5 নম্বরে যেটা রয়েছে নীরব, নিযোগ রব। এ হচ্ছে আমাদের সন্ধি বিচ্ছেদ। তারপর হচ্ছে আপনার 4 নম্বর। এরপর হচ্ছে আমাদের 4 নংয়ে, 4 নং হচ্ছে বানান শুদ্ধকরণ। এখানে সঠিক বানানটি আমাদের লিখতে হবে। আমাদের ভুল প্রশ্ন দেওয়া ছিল, যেমন সংসপ্তক, এই বানানটি ভুল, আর সঠিক যে বানানটি সেটা হচ্ছে দন্তস্ব দিয়ে হবে সংসপ্তক। তারপর হচ্ছে ভৌগোলিক, এখানে ওকারের সমস্যা ছিল, এটা হচ্ছে এভাবে হবে ভৌগোলিক। পৈতৃক, এটা হবে পৈতৃক এভাবে হবে। স্রোতস্বিনী, এটা এখানে হবে। দ্রবীভূত, দ্রবীভূত অবশ্যই দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। এ হচ্ছে আমাদের বানান শুদ্ধকরণ। এরপরে আমাদের যেটি রয়েছে, এরপর হচ্ছে আমাদের এখানে 5 নম্বর বলছে make the sentence with the following phrase and idioms. এতে বলা হয়েছে ইনস্পাইট অফ, অর্থ হচ্ছে সত্ত্বেও। এটাকে দিয়ে বলছে আমাকে সেন্টেন্স মেক করার জন্য, সেজন্য আমরা in spite of all our efforts we failed. তারপর বিতে রয়েছে অ্যাট এ গ্লান্স, দেখা মাত্র। Seema saw at a glance what had happened.
সিতে রয়েছে বার্ডস আই ভিউ, এক নজরে দেখা। Siam took a bird's eye view of the flood stricken area. 4 নম্বর রয়েছে অ্যাট লার্জ, স্বাধীন। The birds fly at large in the sky. এই নম্বর রয়েছে ব্রেকডাউন, ভেঙে পড়া। His health broke down for hard work. এ হচ্ছে আমাদের 5 নংয়ের প্রশ্নের উত্তর। এরপর হচ্ছে আপনার 6 নং ফিল ইন the blanks. এখানে এতে রয়েছে smoking is injurious dash health. এখানে সঠিক প্রিপোজিশন হচ্ছে টু। ইনজুরিয়াসের সাথে আমরা প্রিপোজিশন টুটা ব্যবহার করব। তারপর হচ্ছে আপনার ভিতরে রয়েছে he is good dash English. কেউ যদি কোনো বিষয়ে দক্ষতা বা পারদর্শিতা থাকে তখন সেক্ষেত্রে আমরা গুডের পরে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করব। তাহলে এখানে হচ্ছে he is good at English. 3 নম্বর সিতে রয়েছে the old man died dash cancer. Cancer হচ্ছে একটা রোগের নাম, তো রোগের ক্ষেত্রে আমরা জানি প্রিপোজিশন অফ বসে। তারপর হচ্ছে ডি নম্বর হচ্ছে mother gave me dash 1 taka note. Okay, আমরা জানি ওয়ানের আগে আর্টিকেল এ বসে, এটা আমরা সকলে জানি। এরপর হচ্ছে ই নম্বর হচ্ছে my father is dash M A. এখানে এম এর আগে আর্টিকেল যেহেতু আমার বাওয়াল এম, এম উচ্চারণ করলে আমরা বাওয়াল পাই, এ কারণে এখানে আমরা এন দেব। সঠিক উত্তর হচ্ছে এন। এরপর হচ্ছে আমাদের 7 নং ট্রান্সলেট ইন ইংলিশ। এটা হচ্ছে আপনার বাংলা দেওয়া আছে, আমাদের ইংলিশটা করতে হবে। তাহলে এখানে দেখেন এতে কি বলছে, তারা শেষ মুহূর্তে খেলায় জয় করেছে। তো অলরেডি তারা জয় করে ফেলেছে, এটাও কোনো একটা অতীতের ঘটনা, সেই জন্য এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আমরা রাখবো। তো কে জয় করেছে? অবশ্যই তারা, এই জন্য আমরা দিয়ে নেব জয় করেছে অন, কি জয় করেছে? খেলায়, the game, শেষ মুহূর্তে, at the last moment. Okay, আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপর বি নাম্বার বলছে গাছে এখনও ফল ধরেনি, মানে ফুল ফুটেনি বা ফল ধরেনি এরকম। তো গাছে হচ্ছে এখানে মেন সাবজেক্ট the tree, ধরেনি মানে হচ্ছে হ্যাজ not yet, এখনও ধরেনি। এখনও বলতে আমরা ইয়েটকে বুঝি ব্রন ফচ, মানে এখনও ফল ধরেনি।
তারপর হচ্ছে আপনার সিতে বলছে তুমি কি কখনো ঢাকা গিয়েছিলে? Have you ever been to Dhaka? একবারে সিম্পল একটি আমাদের কমন প্রশ্ন, এটা সকলে পারার কথা। এরপরে আমরা দেখব ডি নাম্বার, সে আমার কাছে আসার পরে চিঠি লিখছিল। ওকে, তাহলে চিঠি লেখার কাজটা হচ্ছে আগে দেব আমরা। শি লিখছিল পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে she wrote a letter, পরের জন্য দেবো আমরা আফটার। সে বলতে শি, আমার কাছে আসার, তো হ্যাড কাম টু মি, কারণ আফটারের নিয়ম হচ্ছে আমাদের আফটারের ব্যবহার করলে সেন্টেন্সের মধ্যে অবশ্যই পাস্ট ইনডিফিনিট আর হচ্ছে পাস্ট পারফেক্ট দিয়ে সেন্টেন্সটা মেক করতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর এই নাম্বারটা দেখি, সে তোমার মতো বুদ্ধিমান নয়, তোমার মতো। ওকে, মতো কথা থাকলে অবশ্যই আমরা একটা অ্যাজ ব্যবহার করব, অ্যাজ এস, যেটা কম্পারেটিভ ফর্মের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তাহলে এখন সে বলতে হচ্ছে হি, নয় বলতে হচ্ছে is not, as intelligent as তোমার মতো, তো এখানে আমরা অবজেক্ট হিসেবে ইউ দিয়ে দেব। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরের অংশটা আমরা দেখব। এরপর হচ্ছে 8 নম্বর যেটা হচ্ছে write 5 sentence on climate change. এখানে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে 5টা বাক্য লেখার জন্য বলছে, এটাই আপনারা নিজেরা ট্রাই করবেন এখানে, কারণ নিজেরা চেষ্টা করলে হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংটা ক্লিয়ার থাকবে আর নিজের লেখার প্রতি একটা ভালো দক্ষতা তৈরি হবে, সেজন্য এটা একটু নিজে চেষ্টা করবেন। এরপর যদি আপনারা যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এটার উত্তর দিয়ে দেবো। এরপর আমরা আলোচনা করবো হচ্ছে 9 নং। 9 নং বলছে নিম্নলিখিত প্রশ্নসমূহের উত্তর দিন। 1 নম্বরে বলছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মইনুল হোসেন। বিতে বলছে কম্বোডিয়ার রাজধানীর নাম কি? নমপেন। সিতে বলছে ভিয়েতনামের মুদ্রার নাম কি? ডং। ডিতে বলছে মুক্তিযুদ্ধের সময় অভ্যন্তরীণ নৌপথ কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর হচ্ছে 10 নং। ইতে হচ্ছে নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে নোয়াখালী।
এফ নম্বর হচ্ছে বসফরাস প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? একটা হচ্ছে মর্মর সাগর আর একটা হচ্ছে কৃষ্ণ সাগর, এই দুটিকে সংযুক্ত করেছে। এরপর হচ্ছে জি নাম্বার, পূর্ণরূপ লিখুন। একটা হচ্ছে বার্ড, বার্ডের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Academy for Rural Development. আবারও বলছি, Bangladesh Academy for Rural Development. খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন ছিল এবং কমন একটি প্রশ্ন। আইসিএ এর পূর্ণরূপ কি? আইসিএ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল কোঅপারেশন এলিয়েন্স। এটা হচ্ছে একটা ব্যাংক রিলেটেড আর আইসিএ যে প্রশ্নটি সেটা। এরপর হচ্ছে আপনার এস নাম্বার, বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? সেটির উত্তর হচ্ছে মহাস্থানগড়, বগুড়া। I number হচ্ছে রাষ্ট্রপতি শপথ কে পাঠ করান? এটা হচ্ছে মাননীয় স্পিকার। জে নাম্বার হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে নাম কি? তো আমরা জানি যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বর্তমান নাম হচ্ছে গ্রাউন্ড জিরো। এই ছিল আজকে আপনাদের সাথে এই সমবায় অধিদপ্তরের সহকারী পরিদর্শক পদের যে প্রশ্নটি সেটি নিয়ে আলোচনা। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।